আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। দোয়া দোয়া করলেই কবুল হবে। দোয়া করার সিস্টেম আছে, ওই সিস্টেম অনুযায়ী দোয়া করবেন। আপনি যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা কিন্তু হর হামেশায় দোয়া করে থাকি, সর্বদাই আমরা দোয়া করে থাকি, প্রার্থনা করে থাকি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এমন কোনো নামাজ নাই যে নামাজের পরে আমরা প্রার্থনা করি না। প্রায় সকলেই প্রায় সকলেই আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে প্রার্থনা করি, সুন্নত নামাজের পরে করি, নফল নামাজের পরে করি, আবার হচ্ছে রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়েও আমরা প্রার্থনা করি। কিন্তু আমাদের সেই প্রার্থনাগুলো, আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না। কারণটা কি? কেন কবুল হয় না? আর সেখানে আমাদের দোয়ার ভিতরে কি কোনো কমতি আছে? আমরা মন থেকে দোয়া করি না, নাকি আমরা হচ্ছে উম কেন কবুল হয় না কিছু বোঝার আসে না, আমাদের বুঝে আসে। এটার কারণ হচ্ছে একটা, একটা মাত্র কারণ। আপনি একটি মাত্র কাজ সুন্দরভাবে করেন, সহি সালামতে করেন, আপনার সকল দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। সে একটা কাজ কি? একটা কাজ হচ্ছে হালাল, হালাল উপার্জন। আপনার উপার্জনটা হালাল হইতে হবে। আপনি যেটা খাচ্ছেন সেটা হালাল খাবার হইতে হবে। আপনি যে পোশাকটা পরতেছেন সেই পোশাকটা হালাল টাকার হইতে হবে। আপনার সব জিনিস যদি হালাল হয়ে যায় তাহলে আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল হয়ে যাবেন। আর যদি আপনার আহ খাবার হালাল না হয়, আপনার পোশাক আশাক হালাল না হয়, তাহলে যতই দোয়া করেন কোনো কাজে আসবে না। সাদ ইবনে আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একটি বকরি ছিলেন। সে বকরিটা একদিন পাশের গৃহের এক ব্যক্তির ঘরে ঢুকে কিছু খাবার খেয়ে নিল। আর এই দৃশ্য তিনি দেখে ফেললেন। সাদ ইবনে আবি আক্কাস তিনি এটা আর দেখে ফেললেন। দেখার পরে ওই বকরি থেকে উনি দুধ দুধ পান করা বন্ধ করে দিলেন। উনি নিয়মিত ওই বকরি থেকে দুধ পান করতেন, এখন তারপর থেকে উনি আর বকরির দুধ পান করেন না। কারণ কারণ হচ্ছে এটা অন্যের খাবার সে খেয়ে ফেলেছে। আর এই খাবার খেলে সেটা হালাল নাও হতে পারে, সেই খাবারটা হারাম হতে পারে। আর সেই দুধ খেয়ে যদি আমি প্রার্থনা করি, আল্লাহর কাছে চাই, তাহলে আল্লাহ আমার দোয়া কবুল নাও করতে পারেন। সেজন্য সাদ ইবনে আবি আক্কাস তিনি ওই বকরির দুধ খাওয়া বন্ধ করে দিয়েছেন। তা আমরাও যদি আমাদের জীবনের সকল খাওয়াগুলো, সকল পোশাক আশাক, চলাফেরার জায়গা, মোট কথা আমার জীবনের প্রত্যেকটা জিনিস যদি হালাল উপার্জনে হয়, তাহলে আমি প্রার্থনা করব আর সেই প্রার্থনা সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। আর যদি আমার হালাল না হয়, তাহলে আমি যতই পরিশ্রম করি, যতই চেষ্টা করি, সেগুলা বিফলেই যাবে। অতএব আপনারা সবাই চেষ্টা করবেন হালাল উপার্জন করার জন্য। এতে দোয়া কবুল হবে, দুনিয়াতে শান্তি আসবে, আখিরাতে শান্তি আসবে। আমরা রমজান চলতেছে, দেখেন রমজানে আমাদের ইমান স্ট্রং হয়ে যায়, ইমান ইমান খুব শক্তিশালী হয়ে যায়। রমজান মাসে আমরা লুকাইও পানি খাই না, চুরি করে ইচ্ছা করে আমরা লুকাইয়া না দেখে অনেক কিছু খাইতে পারি, কিন্তু সেটা আমরা খাই না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। অথচ দেখা যায় এই রমজানেও ঘুষ, সুদ এগুলো আমাদের চলে। বিজনেস, একজন সাংবাদিক দেখলাম একটা চমৎকার প্রতিবেদন তৈরি করলো যে বিজনেস রমজান আসলে অন্যান্য দেশের মানুষ নেকি কামাই করে, জিনিসপত্রের দাম কমায় দেয়, আর আমাদের দেশের ব্যবসায়ীরা তাদের ব্যবসা বৃদ্ধি করে। তিন ধরনের, তিন ভাগে ভাগ করে নিয়েছে তারা রমজানটাকে। প্রথম দশ দিন কাঁচা বাজার ব্যবসা করবে, দ্বিতীয় দশ দিন পোশাক শিল্পের লোকেরা, পোশাক ব্যবসায়ীরা তারা ব্যবসা করবে, তৃতীয় দশ দিন শ্রমিক, পরিবহন শ্রমিক পরিবহনটা ব্যবসা করবে। অর্থাৎ প্রথম দশ দিন সবজি, দ্বিতীয় দশ দিন পোশাক, তৃতীয় দশ দিন গাড়ির ভাড়া ডাবল হয়ে যাবে। তো এই হচ্ছে বাংলাদেশের আহ রূপরেখা রমজানের। তবে এবছর সবজির দাম অনেকটা আমরা দেখি আমাদের নাগালের ভিতরে, নিত্য প্রয়োজনীয় দামগুলো, যা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর মূল্য মোটামুটি আমাদের নাগালের ভিতরে আছে। আমরা আশা করব সুদূর ভবিষ্যতে এরকমই থাকবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।